প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন নিয়ে আমরা চলে এসেছি এবং এর আনসার আমাদের কাছে চলে এসেছে। চলো আমরা কথা না বেরিয়ে সমাধানে চলে যাই। প্রথমে তোমাদের কোশ্চেনে বলা হয়েছে তোমাদের কয়েকটি স্টেপে কাজ করতে হবে। কাজ একে বলা হয়েছে ইসলামী উৎসবের কথা বলি, এখানে বিভিন্ন ধরনের উৎসবের কথা তুমি উল্লেখ করবে। কাজ দুয়ে বলা হয়েছে অভিজ্ঞতা বিনিময় করি, অর্থাৎ এই ধরনের অনুষ্ঠানে কী ধরনের আমাদের এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা হয় এই বিষয়টি তুমি ব্যাখ্যা করবে। এরপর কাজ দুয়ে অভিজ্ঞতা বিনিময়ের কথা বলা হয়েছে, যেখানে ইসলামী অনুষ্ঠান বা উৎসবগুলোতে কী কী ধরনের ঘটনা ঘটে এই বিষয়গুলো ছকে লিখতে হবে। এরপর আমার বন্ধু যে islamic অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেখানে কী ধরনের অনুষ্ঠানের কার্যক্রম আমি দেখেছি এ বিষয়ে লিখতে হবে। এরপর বলা হয়েছে বন্ধুর দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যে সকল ভিন্নতা আমি খুঁজে পেয়েছি সেগুলো এখানে ছকে উল্লেখ করতে হবে। এরপরে বলা হয়েছে কাজ তিনে বিধিনিষেধ কথা জানাই, অর্থাৎ ইসলাম বিভিন্ন ধরনের বিধিনিষেধ রয়েছে এই বিষয়গুলো তোমাকে উল্লেখ করতে হবে। এবং সর্বশেষ কাজ চারে বলা হয়েছে islamic উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি এবং সেই পরিকল্পনা অনুযায়ী একটি ছক বা আমরা কলাম তৈরি করতে বলা হয়েছে। চলো আমরা বন্ধুরা এই চারটা স্টেপ দেখি এবং সমাধান করার চেষ্টা করি। প্রথমে কাজ একে বলা হয়েছে ইসলামী উৎসবের কথা বলি, কী কী ধরনের উৎসব আমরা পালন করে থাকি। যেমন islamic কয়েকটি উৎসবের নাম হচ্ছে ঈদুল আজহা, ঈদুল ফিতর, ঈদে মিলাদুন্নবী, রোজা, হজ, মেরাজ, শবে কদর, মাহফিল ইত্যাদি। এরপর পাশাপাশি আমরা সামাজিক অনেক ধরনের অনুষ্ঠান পালন করে থাকি, যেমন বিবাহ, নবান্ন উৎসব, আকিকা, কোরআন খতম, হালখাতা, বৈশাখ এবং খতনা। আচ্ছা, এরপর কাজ দুয়ে যেটা বলা হয়েছিল অভিজ্ঞতা বিনিময়। অভিজ্ঞতা বিনিময়ের ক্ষেত্রে আমি ইসলামী যে সকল উৎসব অনুষ্ঠান দেখেছি, এখানে আমরা খুব সংক্ষেপে লিখেছি, তোমরা ইচ্ছা করলে আরও বিস্তারিত লিখতে পারো। কী কী ধরনের islamic অনুষ্ঠান আমরা দেখেছি: ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে কদর, শবে বরাত, ওয়াজ মাহফিল ইত্যাদি। এরপর বলা হয়েছে আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠান দেখেছে এখানে তার সাথে আমার অনেকগুলো মিল রয়েছে: ঈদ, আশুরা, মাহফিল, শবে বরাত, শবে কদর, ঈদে মিলাদুন্নবী। এরপর বলা হয়েছে বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানে যে সকল পার্থক্য আমরা খুঁজে পেয়েছি, তেমন কোনো ভিন্নতা আমরা পাইনি, কারণ আমার বন্ধু মুসলমান, আমিও মুসলমান, এই কারণে আমরা লিখেছি কোনো ধরনের ভিন্নতা পরিলক্ষিত হয়নি। এবার দেখো কাজ তিনে বলা হয়েছে বিধিনিষেধের কথা জানাই, অর্থাৎ আমরা কী কী ধরনের বিধিনিষেধ আমরা পালন করে থাকি। তোমরা ইচ্ছা করলে আরও বিস্তারিত লিখতে পারো, আমরা খুব সংক্ষেপে লিখেছি। পবিত্র রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতসমূহে থেকে শবে কদর অনুসন্ধানের কথা কোরআনে বলা হয়েছে। এটি হাজার বছরের থেকেও শ্রেষ্ঠ রাত, তাই শবে কদর সকলের জন্য পালনীয়। শবে কদরকে কেন্দ্র করে আনন্দ, উৎসব এবং কুসংস্কার থেকে আমাদের বিরত থাকতে হবে। আচ্ছা, এরপর সবার লাস্টে বলা হয়েছে ইসলামী অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। এখানে সময় এবং স্থান নির্ধারণ করবে। একটি স্কুল প্রাঙ্গণ আমরা স্থান নির্ধারণ করেছি এবং সময় সকাল 9টা থেকে 12টা।
এবং এখানে অতিথি নির্বাচনের ক্ষেত্রে আমরা স্কুলের চেয়ারম্যান এবং কমিটিকে বাছাই করেছি। নিমন্ত্রণের চিঠি হিসেবে আমরা প্রিয় সুধী আকারে একটা চিঠি উপস্থাপন করেছি। এখানে কাকে কাকে আমন্ত্রণ করা হয়েছে এ বিষয়ে লেখা হয়েছে এবং সবার লাস্টে তোমার স্কুলের নাম লিখতে হবে, নিবেদন কোন স্কুলের নাম। এবং পরিশেষে আমরা অনুষ্ঠানের কার্যক্রম বা সময় দিয়ে এখানে বর্ণনা করেছি, যেখানে সকাল 9টা কোরআন তেলাওয়াত, এরপর 9টা 15-তে অভিভাবকের প্রশ্ন এবং উত্তর, 10টা বাজে প্রধান শিক্ষকের ভাষণ, 10:30 বাজে অতিথির বক্তব্য, 11টা বাজে দোয়া মোনাজাত এবং সবার লাস্ট 11:30টায় আনন্দ মিষ্টান্ন বিতরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই চারটা ধাপে তোমরা islamic শিক্ষা অর্থাৎ islamic স্টাডিজের সমস্যা সমাধান করে ক্লাসে জমা দিবে। তোমরা চাইলে কিছুটা বাড়িয়েও লিখতে পারো কিংবা কিছুটা সংক্ষিপ্ত আকারেও জমা দিতে পারো। আশা করি বুঝতে পেরেছো। সবাই আমাদের সাথেই থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।